আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আগামীকাল শনিবারের রিকোয়েস্টের অফারের কালেকশন নিয়ে। তো আপনারা যারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া 1500 টাকার পার্টি শাড়ির অফারটা আগামীকাল পর্যন্ত রাখেন, তো আপনাদের সবার রিকোয়েস্টের কারণে কিন্তু ইনশাল্লাহ আগামীকাল পর্যন্ত আপনারা এই দামি দামি পার্টি শাড়িগুলো, যেগুলো 5000, 6000, 7000 টাকার শাড়িগুলো আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা অফারে দিচ্ছি। এবং আগামীকাল শনিবার, আগামীকাল সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, যেগুলো আমাদের কুর্তির ভিতরে শোরুমটার মধ্যে প্রপারলি আপনাদের জন্য এই 1500 টাকার অফারের পার্টি শাড়ি কালেকশনগুলো রাখা থাকবে। এটা দেখেন মার্শাল, এটা হচ্ছে সম্পূর্ণ ফিরোজা ব্লু টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা ফ্যাব্রিক্সটা থাকবে সিল্কের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা থাকবে, কলকা টাইপের ডিজাইন করা থাকবে, মিনাকারি সুতো এবং স্টোনের কাজ করা থাকবে। মাত্র 1500 টাকায়, যেটা 6500 টাকার শাড়িটা আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকায় দিচ্ছি। এটা দেখেন একদম ইনটেক কালেকশন, এটা বটল গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ বটল গ্রিন টাইপের কালার। এটার ফ্যাব্রিক্সটা থাকবে লাক্সারি শিফনের, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি সুতো এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে। এইটা 6500 টাকার একটা শাড়ি, যেটা আমরা আপনাদেরকে অফারে দিচ্ছি মাত্র 1500 টাকায়।
1500 টাকা,
তো আপনারা যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওতে বা লাইভে থাকা ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে কালেকশনগুলো নিতে পারবেন। এইটা দেখেন ডিপ মেরুন কালারের মধ্যে, ফ্যাব্রিক্সটা থাকবে সম্পূর্ণ ইটালিয়ান ক্র্যাপের মধ্যে। এটার ফ্যাব্রিক্সটা থাকবে সম্পূর্ণ ইটালিয়ান ক্র্যাপের মধ্যে। এটার প্রাইসও দিলাম আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকায়। এটা দেখেন ওয়াও, এটা 7500 টাকা একটা শাড়ি। প্রত্যেকটা ইনটেক একদম ফ্রেশ কালেকশন এগুলা। এটা 7500 টাকা একটা শাড়ি, যেটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, নেভি ব্লু কালারের মধ্যে, ডিপ নেভি ব্লু কালার, সম্পূর্ণ ডিপ নেভি ব্লু কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কপার জরি এবং মিনাকারি সুতা প্লাস সরাসকি স্টোনের কাজ করা থাকবে। এবং এইটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকায়।
1500 টাকা,
প্রচুর পরিমাণে কালেকশন দেখেন এই পাঁচটার মধ্যে আপনাদের জন্য সব এই অফারের শাড়ি কালেকশনগুলো রাখা আছে। আপনারা আগামীকাল শোরুমে আসবেন, এসে ইনশাল্লাহ আপনাদের মন মতো ডিজাইন অথবা কালারগুলো বেছে নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে পিকক ব্লু টাইপের একটা কালার, খুবই সুন্দর পিকক ব্লু টাইপের কালার, অসাধারণ একটা কালার কম্বিনেশন। সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি সুতো এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে। এবং আঁচলের প্যানেলটা দেখেন সম্পূর্ণ সরাসকি স্টোন দিয়ে কাজ করা আছে। এটাও দিলাম আমরা আপনাদেরকে মাত্র।
1500 টাকা,
এইটা দেখেন ওয়াও, এটা ডিপ মেরুন কালার, এটা একদম কলিজা মেরুন কালারের মধ্যে সম্পূর্ণ স্টোনের কাজ করা, অল ওভার বডিটার মধ্যে স্টোনের কাজ করা, কপার জরি মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। এটাও আমরা মাত্র 1500 টাকায় দিলাম। আপনারা যারাই কেনাকাটা করতে চান আগামীকাল শনিবার, আগামীকাল লাস্ট ধামাকা থাকবে এই 1500 টাকার শাড়িগুলা।
এটা সেমি ব্রাইডাল একটা শাড়ি, যেটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে সম্পূর্ণ স্টোনের কাজ করা গর্জিয়াস একটা শাড়ি। এটাও ৭৫০০ টাকা একটা শাড়ি, যেটা আমরা আপনাদেরকে মাত্র ১৫০০ টাকা অফারে দিচ্ছি। এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, এটার প্রাইসও দিচ্ছি মাত্র ১৫০০ টাকায়। এটা দেখেন, এটা ফিরোজা কালার, ওয়াও অসাধারণ কালার কম্বিনেশনগুলো দেখেন। ইভেন র্যাফেল ডিজাইন করা থাকবে এটার মধ্যে, এটার মধ্যে সম্পূর্ণ র্যাফেল কাট ডিজাইন করা থাকবে, কপার জোর এবং এটি স্টোন দিয়ে কাজ করা থাকবে, মাত্র ১৫০০ টাকায়। দ্রুত চলে আসবেন। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ডিপ কলিজা মেরুন টাইপের একটা কালার, অসাধারণ। প্রত্যেকটা দামি দামি শাড়ি, এগুলা প্রত্যেকটা দামি দামি শাড়ি, যেটা আগামীকাল শনিবার লাস্ট ধামাকা থাকবে আপনাদের জন্য এই প্রত্যেকটা কালেকশনগুলা, যেগুলো আমরা আপনাদেরকে মাত্র ১৫০০ টাকায় দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।